জান্নাত মিলবে কেবল রবের করুণায়। জান্নাত আল্লাহর এত মহৎ সৃষ্টি যে আল্লাহর অনুগ্রহ ব্যতিরেকে নিছক আমলের মাধ্যমে কারো পক্ষে তা অর্জন করা সম্ভব নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ নিছক আমলের বিনিময়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আপনিও পারবেন না? তিনি বললেন, আমিও না, তবে আল্লাহ আমাকে আপন দয়া ও অনুগ্রহে জড়িয়ে রাখবেন। সহিহুল বুখারী 5677, সহিহ মুসলিম 2816। বাহ্যিক বিচারে উল্লিখিত হাদিসটিকে নিচের আয়াতগুলোর সঙ্গে সাংঘর্ষিক বলে মনে হয়, কারণ আয়াতগুলোতে জান্নাতকে মুমিনদের আমলের বিনিময় বা কর্মফল হিসেবে অভিহিত করা হয়েছে। কেউ জানে না কর্মের প্রতিদান হিসেবে তাদের জন্য চোখ জোড়ানো কি কি পুরস্কার দৃষ্টির আড়ালে রাখা হয়েছে। সূরা সাজদা আয়াত 17। এই তো সেই জান্নাত যার অধিকারী করা হয়েছে তোমাদেরকে তোমাদের কর্মের ফলস্বরূপ। সূরা যুখরুফ আয়াত 72। কিন্তু প্রকৃতপক্ষে উল্লিখিত আয়াত এবং হাদিসের মধ্যে কোনো বিরোধ নেই। নয় হাদিসেও ঠিক তাই বলা হয়েছে। আল্লাহর অনুগ্রহ ছাড়া শুধু আমলের কারণ আয়াতে বলা হয়েছে আমল জান্নাতে যাওয়ার মাধ্যম বিশেষ, বিনিময়ে কেউ জান্নাত পাবে না, এটি হাদিসে বলা হয়েছে। এই সহজ ব্যাপারটি বুঝতে না পেরে জাবরিয়া ও কাদরিয়া ফিরকা আকীদার ক্ষেত্রে মারাত্মক বিভ্রান্তির শিকার হয়েছে। জাবরিয়ারা আয়াতগুলোকে পাশ কাটিয়ে হাদিসের ওপর ভিত্তি করে বলে আমলের কোনো প্রতিদান নেই, এমনকি বান্দার আমলের মৌলিক ইচ্ছা বা শক্তিও নেই। অপরদিকে কাদরিয়ারা হাদিস উপেক্ষা করে নিছক কোরআনের ওপর ভিত্তি করে বলে জান্নাত বান্দার আমলের বিনিময় বিশেষ, কাজেই বান্দা আমল করলে তার বিনিময় স্বরূপ আল্লাহ তাকে জান্নাত দিতে বাধ্য। আকিদাতুত তহাবিয়া ব্যাখ্যাকার বলেন, আমলের প্রতিদান প্রসঙ্গে জাবরিয়া ও কাদরিয়া বিচ্যুতির শিকার হয়েছে। তারা বুঝতে পারেনি কোরআন ও হাদিসের যেখানে অব্যয় যোগে জান্নাতকে আমলের বিনিময় বলে অস্বীকার করা হয়েছে, সেখানে বিনিময় বলতে বিক্রিত পণ্যের মূল্য বোঝানো হয়েছে। অর্থাৎ বিক্রয় চুক্তি ও মূল্য পরিশোধ করার পর যেমন বিক্রেতা পণ্যটি দিতে বাধ্য, জান্নাত ঠিক তেমন নয়, কারণ এটা কেবল আল্লাহর দয়া ও অনুগ্রহেই পাওয়া সম্ভব। অপরদিকে যেসব জায়গায় জান্নাতকে আমলের বিনিময় হিসেবে উল্লেখ করা হয়েছে, সেসব জায়গায় মাধ্যম বোঝানো হয়েছে। অর্থাৎ প্রতিটি কাজেরই যেমন একটি উপায় বা মাধ্যম থাকে, তেমনি জান্নাতে যাওয়ারও একটি মাধ্যম রয়েছে, আর সেটি হচ্ছে আমল।